তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা আজকে 2025 সালের নিউ আপডেট গেম খেলতে চলেছি, frag Pro Shooter. গেমের নামটা আরেকবার শুনে নাও, frag Pro Shooter. তো বন্ধুরা, এই হলো আমাদের ক্যারেক্টারগুলো। এখানে মোট 5টা ক্যারেক্টার রয়েছে। এই 5টা ক্যারেক্টার আমাদেরকে খেলা দেখাবে। এই যে আমাদের খেলা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু মোট 4টা ক্যারেক্টার, একটা ক্যারেক্টার বাদ যায়, একটা ক্যারেক্টার রিভাইভ দেওয়ার জন্য বাদ যায়। আমরা ক্যারেক্টার সময়ে সময়ে চেঞ্জও করতে পারবো। এই যে এখানে আমরা মারবো। এখানে কিন্তু অনেক হাই জাম্প করা যায়। আর এই যে কয়েনগুলো খাবো। এখানে ক্যারেক্টার চেঞ্জ করাও যায়। আমরা এখন ক্যারেক্টার, এই যে এইটা একটা ক্যারেক্টার, আমরা এখন ক্যারেক্টার চেঞ্জ করলাম। আমরা এখন সবগুলোকে মেরে দেব। আমরা সব কয়েনগুলো খেলাম, সবগুলো এনিমিকে মারবো। এখানে 4টা এনিমি থাকে, 4টা এনিমিকে মারতে পারলে গা আমাদের গেম পুরো হবে। এই যে এটা হচ্ছে বড় মনস্টার, তো মনস্টার মারা গেছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও ভিডিওটি লাইক করোনি, এখনই একটি লাইক করো। আর ভিডিওটি সেকেন্ড পার্ট দেখার জন্য এখনই কমেন্ট করো। আর নতুন নতুন ভিডিও আপডেট আসার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও। এই যে এখানে আমরা মারলাম। তো বন্ধুরা, যারা যারা এখনও লাইক করোনি, এখনই একটি লাইক করো, লাইক করো, লাইক করো। এই যে আমরা এখন এটা ভাঙবো। না, এটা ভাঙা সম্ভব হলো না আমাদের পক্ষে একা। এখনই আমি যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সেকেন্ড পার্ট দেখার জন্য এখনই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। এই যে আমরা এখন এর উপরে উঠবো। এইটা হচ্ছে আমাদের মনস্টার। আমাদের হেলথ একটু কমে গেছে, তাই আমরা হেলথ বাড়িয়ে নিচ্ছি 271। এই যে আমরা একে মেরে দিয়েছি। আর এনিমি কই, এনিমি কই? এই যে এনিমি, একেও আমরা মারবো। যাক, আমার দলের প্লেয়ারগুলো মেরে দিয়েছে তাকে। এখন একে মারবো। এই মেরে দিয়েছি। মনস্টার, আমাদের মনস্টার তাকে শেষ করে দিয়েছে। একেও মেরে দিয়েছি।
তো আমাদের গেম উইনার। তো এদের জন্য এখনই আমাদের আবার খেলা শুরু। প্রথম রাউন্ড শেষ, এইটা দ্বিতীয় রাউন্ড, আমাদের খেলা শুরু। যেই করেই হোক আমাদের এই রাউন্ডটি জিততে হবে। একে আমরা এখন ক্যারেক্টার চেঞ্জ করলাম। ওইটা হচ্ছে একটু বড় ক্যারেক্টার, তাই বেশি দৌড়াতে পারছে না। আমরা এখন এর উপরে উঠে মারবো, এর উপর থেকে মারবো। এনিমিগুলো কই, সবগুলো লুকিয়ে গেছে নাকি? আমাদের প্লেয়ার একটিকে শেষ করে দিয়েছে। এই যে এটা হচ্ছে এনিমি, লাল কালারগুলো হচ্ছে এনিমি। একে আমরা মারবো, একে আমরা শেষ করে দিলাম। তো বন্ধুরা, এই মনস্টারটির জন্য এখনই তো একটি লাইক হয়, এখনই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওতে একটি লাইক দাও। মনস্টারের জন্য একটি লাইক করো। আমরা এখন আবার এই ক্যারেক্টার নিলাম, চেঞ্জ করলাম। মনস্টার আমাদের সামনে, এই যে এখানে এনিমি অনেকগুলো আছে। এই যে আমরা আবার ক্যারেক্টার অ্যাবিলিটি চেঞ্জ করলাম। তো বন্ধুরা, এখানে সেকেন্ডে সেকেন্ডে ক্যারেক্টার চেঞ্জ করা যায়। গেমের নাম হচ্ছে frag Pro Shooter, তোমরাও খেলে দেখতে পারো। আমরা এখন এর উপরে উঠবো। আহা, নিচে পড়ে গেলাম। যাই হোক, আমরা ক্যারেক্টার চেঞ্জ করলাম। তো বন্ধুরা, যাদের যাদের এই গেমটা ফেভারেট, তোমরা গেমটি কিনে খেলতে পারো। এই গেমটি ফ্রি পাওয়া যায় না, এটা কিনে নিতে হয়। এই যে এখানে মোট 8টি এনিমি রয়েছে। এই যে একে মারবো, একে আমরা শেষ করে দিব। এই যে আমরা উইনার হয়ে গেছি। তো বন্ধুরা, আমাদের খেলা যদি পছন্দ হয়ে থাকে তাহলে এখনই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। সেকেন্ড পার্ট দেখার জন্য একটি কমেন্ট করো।